নমস্কার বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন শুরু করছি আজকের গল্প পাঠ আশাপূর্ণা দেবীর লেখা বৈরাগ্যের রং গেরুয়াধারী তবে জটায় ধারী নয় আধুনিক সন্ন্যাসীরা যেমন হয়ে থাকেন তেমনই আর কি চোখে চশমা হাতে ঘড়ি পায়ে হরিণের চটি গেরুয়ার ঔচল্য ধরা পড়েছে জামাটা রেশমি বেনারস ট্রেনের একখানি ফার্স্ট ক্লাস কামরার একটা জানালার ধারে বসেছিলেন স্বামীজি সঙ্গে একটি চামড়া সুটকেস। খান্তু ইংরেজি ম্যাগাজিন একটি পাতলা কম্বলে জড়ানো পাতলা ধরনের দুটির মাথার বালিশ কৃচ্ছ সাধনের কাল এদের পার হয়ে গেছে। ভেদ লুপ্ত হয়েছে জ্ঞানী সন্ন্যাসী স্বামীজি বেনারসে চলেছেন একটি ধর্মীয় সম্মেলনে যোগ দিতে তিন দিন ব্যাপী সেই সম্মেলনে নানা সম্প্রদায় সাধু সন্ত মিলিত হয়ে কিভাবে অধোপতিত হিন্দু ধর্মের পুনরুদ্ধার সম্ভব সেই আলোচনা করবেন হাওড়া স্টেশন থেকে ট্রেন এখনো ছাড়েনি তবে ছাড়ে ছাড়ে চার বার্থের এই কামরাটার একটা বার্থ তার দখলে বাকি তিনজন দখলদার এখনো এলো না দেখে একটু বিস্মিত হচ্ছিলেন স্বামীজি যদিও সন্ন্যাসীর বিস্ময় বা কৌতূহল নিষেধ তবু গাড়িটা প্রায় নড়ে উঠতে দেখে স্বামীজি উঠে দাঁড়িয়ে দরজার পাশে ঝোলানো স্লিপটা আর একবার দেখে নিলেন হ্যাঁ স্লিপটা এখনো ঝুলছে আঁকা মাকা অক্ষরে লেখা রয়েছে মিসেস মুখার্জি মিসেস ব্যানার্জি অ্যান্ড মাস্টার চ্যাটার্জি তিনটি সহযাত্রীর মধ্যে দুটি মহিলা আর একটি বালক দেখে বিশেষ খুশি হননি স্বামীজি কেবলমাত্র পুরুষ হলেই নিশ্চিন্ত হওয়া যায় অবাঙালি হলে আরোই ভালো কিন্তু এলো কই এরা যথারীতি ঘন্টা পরা শেষ হয়ে গাড়িতে একবার ধাক্কা খেয়ে দুলে উঠতেই স্বামীজির মুখটা নিতান্ত স্বার্থপর সংসারী জীবের মতোই একটা স্বস্তির নিঃশ্বাসে দুলে উঠল কোনো কারণে এরা তাহলে এলো না মন্দ কি ভালোই তো কিন্তু স্বস্তির নিঃশ্বাস শেষ হতে না হতে দুরন্ত ঝড় গাড়ি নড়ে ওঠার পর হুড়মুড়িয়ে ঢুকে পড়ল তিনটি প্রাণী অপর একজন দাঁড়িয়ে থাকল প্ল্যাটফর্মে ভালো করে বস চাঁদু উফ খুব আসা গেছে বলল নিচে দাঁড়িয়ে থাকা যুবকটি বালকটি রুমাল নাড়বার জন্য প্রস্তুত হয়েই এসেছিল দরজায় দাঁড়িয়ে রুমাল নেড়ে চিৎকার করলো গুড বাই অনিল দা ফর্ষা মোটা সোটা ছেলে সন্দেহ নেই ভাগ্যবানের ঘরের হাফপ্যান্টের নিচে গোল গোল নিটোল পাদুখানি দেখলেই বোঝা যাচ্ছে শুধু আদরেই মানুষ স্বামীজি তাকিয়ে না দেখলেও এক নজরে দেখে নিলেন ভাবলেন তিনজনের মধ্যে কি সম্বন্ধ যুবকটি বা কে হওয়া সম্ভব পরক্ষণে একখানা ম্যাগাজিন তুলে সামনে ধরলেন হ্যাঁ একটু আশ্চর্য তিনি হয়েছেন তিনজন সহযাত্রীর একটি বৃদ্ধা একটি তরুণী এবং একটি বালক এ দেখে আশ্চর্য হবার কিছু ছিল না আশ্চর্য হলেন এই দেখে তরুণীটি গেরুয়া অথচ সঙ্গের দুজন এবং লটবহরের চেহারায় এটা বেমানান অবশ্য তার গেরুয়া বসনের মধ্যেও বেশ ছিন ভাব গায়ে সুন্দর ফিট করা পরিষ্কার একটি গেরুয়া ব্লাউজ সিল্কের গেরুয়া থান পিঠে আঁচল ফেলে পড়া পায়ে গেরুয়ায় ছাপানো রবারের চটি রুক্ষ চুলেও কিছুটা পরিপাট্য মোমে মাজা হাত দুখানি সম্পূর্ণ নিরাভরণ বটে তবে গলায় একটি উজ্জ্বল লাল প্রবালের মালা চোখে সোনার ফ্রেমের চৌকো চশমা চেহারা দেখলেই বোঝা যায় সম্ভ্রান্ত ঘরের সঞ্চারিনী পল্লবিনী লতেব নাকি বিদ্যুৎ শিখা সবলে আবার মনকে ম্যাগাজিনের পৃষ্ঠায় নিবিষ্ট করতে চেষ্টা করেন স্বামীজি আশ্চর্য এরকম অযথা কৌতূহল অথবা এমন অশোভন তুলনার স্বাদ তো কখনো হয় না প্রতিনিয়ত হাজারে হাজারে মেয়ে দেখছেন তাদের আশ্রমে অহরহ আসছে কত সুন্দরী নারী কত তরুণী কুমারী তবে মনকে প্রশ্ন করে উত্তর জোটান স্বামীজি এর কারণ বোধ হয় তরুণীর গৌরিক বাস তাই হয়তো একটা সমগোত্র ভাব জাগছে গৌরিক বসও না সন্ন্যাসিনী সে আলাদা কিন্তু এমন একটি রসে উজ্জ্বল ঘরোয়া মেয়ের গৌরিক বাস তা আশ্চর্য বই কি ফ্যাশন নয় তো তাই সম্ভব কত রকম ফ্যাশনই তো আজকাল করছে মেয়েরা গাড়ি চলার সঙ্গে সঙ্গেই ছেলেটি যা দাপা শুরু করলো সেটা দেখবার মতো জিনিসপত্রগুলো যথাস্থানে রাখবার ছুঁতোই বেপরোয়া টানাটানি করে দু চারবার লাফিয়ে আপার বার্থে উঠে আর নেমে এবং আবল তাবোল কথা স্রোতে গাড়ির মধ্যে হাঙ্গামা সে জুড়ে দিল গেরুয়া রং দেখে অভ্যস্ত বলেই কি তার এই দৃক্পাধীন দুরন্তপনা নইলে স্বামীজিকে দেখলে দেখেছেন তো তিনি নিতান্ত অবধ শিশু ও একটু স্থির হয়ে বসে থাকে তার কথা স্রোতের মধ্যে থেকে এদের কিছু কিছু তথ্য জেনে ফেলা যায় স্বামীজি অনুমান করেন এরাও চলেছেন নিখিল ভারত সনাতন ধর্ম সম্মেলনে এবং এও অনুমান করা যায় খেয়ালটা তরুণীরই বৃদ্ধা তার পিতামহী আর বালকটি তার ভাই স্বামীজি ভাবেন কুমারী না বিধবা বালকটি যদি সহদর হয় তাহলে বিবাহিতা অর্থাৎ বিধবা কারণ পদবি আলাদা অন্যরকম ভাই হলে অন্য কথা আবার বৃথা কৌতূহল মনকে চোখ রাঙান নিজেই স্বামীজি বৃদ্ধা মহিলাটি নাতিকে নিবৃত্ত করার অনেক চেষ্টা করলেন কিন্তু সে চেষ্টা বালির বাঁধ তরুণীটি কিন্তু একেবারে স্তব্ধ নীরব বোধ করি গাড়িতে স্বামীজির উপস্থিতি তার নিরবতার কারণ কিন্তু ভাইয়ের অদ্ভুত দুরন্তপনায় রীতিমতো বিরক্ত যে হচ্ছিল তা বোঝা যাচ্ছিল তার ভুরুর কুঞ্চনে আর ঠোঁটের আকুঞ্চনে অবশেষে বোধ করি ধৈর্য রক্ষা অসম্ভব হয়ে ওঠে চাদু? তীক্ষ্ণ অথচ মৃদু একটি ডাক চাদু এক মুহূর্ত থামে কাশি যাবার কথাই তুমি কি বলেছিলে মনে নেই চাঁদু নীরব বলো কি বলেছিলে চাঁদু গম্ভীর ভাবে বলেছিলাম নিয়ে গেলে দুষ্টুমি করবো না এটা তাহলে কি হচ্ছে চাঁদু আরো গম্ভীর ভাবে বলে কি আবার হচ্ছে খিদে পেয়েছে তাই মানুষের যেন খিদে পায় না মুখ ফিরিয়ে হাস্য গোপন করতে গিয়ে সদরে হেসে ফেলতে হয় সন্ন্যাসীর নিয়ম লঙ্ঘন করে স্বামীজিও হেসে ফেলেছেন সৌম শান্ত মুখে হাসিটি কি উজ্জ্বল কি পবিত্র ঠিক বলেছ খোকা এরা ভুলে যাচ্ছেন যে মানুষের প্রধান ধর্মই হলো খিদে পাওয়া খোকা অর্থাৎ চাঁদু অভিযোগের সুরে বলে দেখুন তো আপনি সাধু সন্ন্যাসী মানুষ আপনিও যা বোঝেন এটা তা বুঝবে না স্বামীজি তেমনি সৌমহাশ্যে বলেন এরাও তো সাধু সন্ন্যাসী এই পরিহাস টুকুর লোভ সংবরণ করতে পারলেন না কেন কে জানে ছাই সন্ন্যাসী জামাই বাবুকে খুঁজবে বলে তাই এবারে সর আরো মৃদু আরো তীক্ষ্ণ আচ্ছা বাবা আচ্ছা খেতেও চায় না কথা কইতেও চায় না আমি শুচ্ছি বলেই অপ্রতিভ চাঁদু বোধ করি লজ্জা ঢাকবার জন্যই ঝুপ করে পাশ ফিরে শুয়ে পড়ে বলা বাহুল্য গাড়ি দেওয়ালের দিকে মুখ করে জামাইবাবুর প্রসঙ্গ যে অবক্ত এ তো চাঁদুর অজানা নয় তবু কেনই বা ছাই বলে ফেলে দিদির বিয়ের এক মাস আগে জন্মেছে সে তবু এমনভাবে ভাবে জামাইবাবুর কথা বলে বসে মনে হয় যেন কতই দেখেছে তাকে অবশ্য দোষও নেই বেচারার ক্রমাগত ঠাকুমার কাছে খেয়েদ আর আক্ষেপক্তি শুনতে শুনতে এ বিষয়ে পাকাপোক্ত হয়ে উঠেছে সে কেউ চাঁদুর দিকে আর তাকাচ্ছে না কেউ চাঁদুর কথা ভাবছে না দিদি একখানা বই নিয়ে পড়তে শুরু করে দিয়েছে চাঁদুর আর সহ্য হচ্ছে না মুখ ফিরিয়ে থাকতে থাকতেই হঠাৎ বলে ওঠে বকবার কথা মনে থাকে আর রেলগাড়ি চললেই যে আমার খিদে পাই তা কারুর মনে থাকে না বুঝি ক ঘন্টা আগে খেয়ে বেরিয়েছিস চাঁদু না কিন্তু এখন খাবার কোথায় পাই বল হ্যাঁ চাঁদু চমকে উঠে বলে কিছু খাবার আনো নেই না তো তাহলে সারাদিন কি এত গোছালে কচু পোড়া তরুণী এতক্ষণ নীরব ছিল তো ছিল এখন আবার বুঝি কথার খেলায় মারতে চাই তাই গম্ভীর মুখ করে বলে গোছালাম আমার নিজের জিনিসপত্র তোর খাবারের কথা আমার মনেই ছিল না মনেই ছিল না বাহ বেশ এতক্ষণ ঠাকুমা সকৌতুকে তাকিয়ে বসেছিলেন এবার বলেন কি হচ্ছে রানী কেন খ্যাপাকে আরো খ্যাপাচ্ছিস ভালো লাগে না রে চাঁদু অনেক খাবার এনেছি খিদে তো পাবেই তখন স্ফূর্তির চোটে কিছু খেয়েছ নাকি বলেই ঠাকুমার সঙ্গে আনিত একটি বোতল থেকে গঙ্গা জল ঢেলে হাত ধুয়ে একটি বড় পিতলের কৌটো টেনে বার করে হঠাৎ স্বামীজিকে উদ্দেশ্য করে বলে ওঠেন বাবা অপরাধ না নেন তো একটা কথা বলি স্বামীজি সচকিতে বলেন আমাই বলছেন হ্যাঁ বাবা বলছি কি সঙ্গে ভালো সন্দেশ আছে বাবার সেবা চলবে তরুণীটির কণ্ঠে অস্ফুট একটি প্রতিবাদ ঠাকুমার প্রবলায় তার অস্বস্তি না হইয়া পারে না সাধু মানুষের সঙ্গে ওর আত্মীয়তা পাতানো চায় মুশকিল বাবা স্বামীজি হাতের বই মোড়ে স্মিত মুখে বলেন আগে না খুব ভালো করে আনা বাবা মায়ের হাতে সব জিনিসই ভালো মা কিন্তু অসময়ে খাওয়ার অভ্যেস আমার নেই বৃদ্ধা দুঃখিত স্বরে বলেন সামান্য কিছু খেলেও আহ ঠাকুমা তুমি মানুষ কত বিরক্ত কেন বলো তো স্বামীজি মুহূর্তের জন্য তরুণীর বিবৃত বিরক্ত মুখের দিকে তাকিয়ে চোখ নামিয়ে নিয়ে বলেন বিরক্ত কিসের মায়ের জাত সন্তানকে খাইয়েই খুশি বিধাতা প্রদত্ত প্রকৃতি আপনি জানেন না আমার ঠাকুমাটিকে বিধাতা ও প্রকৃতিটি ভুলে ভুলে চারবার দিয়ে ফেলেছেন সামান্য কৌতুকের হাসি হাসেন স্বামীজি চাঁদুর খাওয়ার পর্ব চলতে থাকে ঠাকুমা গপ্প জুড়ে দেবার চেষ্টা করেন বাবা বোধহয় বেলুর মঠের না আগে হ্যাঁ বাবার কি কাশি পর্যন্তই যাওয়া হবে আগে হ্যাঁ ওখানেই থাকা হয় বুঝি আগে না দিন চারেকের জন্য যাচ্ছি কোথায় ওঠা হবে যে কাজে যাচ্ছি সেখানে থাকার ব্যবস্থা হয়েছে কোনো প্রচারে যাচ্ছেন বুঝি রানীর মুখে আবার স্পষ্ট হয়ে ওঠে বিরক্তির ছাপ স্বামীজি কিন্তু সমান প্রসন্ন প্রচার তাও বলতে পারেন নিজের দলের মত প্রচার ওই হিন্দু ধর্ম সম্মেলন নাকি ওইটাতে যাচ্ছেন আগে হ্যাঁ রানীর মুখে আনন্দ আর যা অনুমান করেছিল ঠিক তাই ঠাকুমা মহৎ সাহেব বলেন আমরাও তো ওখানেই যাচ্ছি আমার এই নাতনিটির বাতিক আর বাতিকই বা বলবো কি দুঃখের বরাত যেখানে শুনবে সাধু সন্ন্যাসীর মেলা সেখানেই ছুটবে ঠাকুমা বৃথা ওর শান্তির ব্যাঘাত করছে কেন ঠাকুমা নাজনি ভয় করেই থাকেন কিন্তু আজ সহসা যেন বুকের বল বেড়ে গেছে তার ধমকে সুরেই বলেন এই তুই থাম দিকি শুধু ছুটে ছুটে দেশে বিদেশে ধা করলেই হবে খোঁজপত্র না করলে শুনুন বাবা আমার এই নাজনিটির আজ আট বছর হলো বিয়ে হয়েছে বিয়ের পরেই জামাই নিরুদ্দেশ কেউ বলে হিমালয় তপস্যা করতে গেছে কেউ বলে নীলয় আনন্দ না কি যেন একটা নাম নিয়ে বেলুর মঠের শিষ্য হয়েছে স্বামীজি একটু বিস্ময়ের শব্দ করে বলেন খোঁজ নেননি ভালো করে করেছি বই কি বাবা তবে তেমন করে আর কে করবে বাপ নেই শ্বশুর নেই ঠাকুমা রানীর কণ্ঠে আমি টক করে আপার উঠে পড়ে একেবারে চাদর চাপা দিয়ে শুয়ে পড়ে রানী দেখুন স্বামীজি মৃদু শান্ত কণ্ঠে বলেন উনি বোধ হয় এসব আলোচনায় ক্লেশ পাচ্ছেন পাক ক্লেশ দুঃখ তোর সঙ্গের সাথী আপনাকে যখন পেয়েছি তখন একটু অনুসন্ধান না করে ছাড়বো না আপনি তো মানে আপনার মনে কিছু করবেন না বাবা নাম জ্ঞানানন্দ মা বাপের ঘর শূন্য করে সব চলে আসো বাবা ব্রহ্মাণ্ড জুড়েই তো আমাদের পিতা মাতা মা জানি বাবা বৃদ্ধা নিঃশ্বাস ফেলে বলেন ওসব বড় বড় কথা শুনেছি তো ঢের মন মানে কই সে যাক বলছিলাম কি আপনাদের খাতাপত্তর দেখে যদি একবার খোঁজ করেন ওই নামে কেউ আছে কি না কি নাম বললেন নীলয়ানন্দ নীলয়ানন্দ স্বামীজি মুহূর্ত চুপ করে থেকে বলেন আমাদের এলাহাবাদ ব্রাঞ্চে নীলয়ানন্দ নামে একজন আছেন বয়স কম শুনেছিলাম বিবাহিত বলে মহারাজ প্রথমে কিছুতেই গেরুয়া দিতে রাজি হননি অবশেষে মিনতিতে পড়ে না দেখলেও বুঝিয়ে অনুভব করেন স্বামীজি চাদর ঢাকার অন্তরালে একটি হৃদয় স্পন্দিত হয়ে ওঠে ঠাকুমা ব্যগ্র বলেন তাহলে হয়তো ওই নামই হবে আপনি একটু খোঁজ করবেন বাবা করতে পারি স্বামীজি ঈশ্বত ইতস্তত করে বলেন কিন্তু তিনি যখন স্বেচ্ছায় এরকম স্ত্রী সংসার ইত্যাদি ত্যাগ করে বৈরাগ্যের পথে গিয়েছেন তখন তার খোঁজ করে লাভ কি তাছাড়া আমাদের হলো জনসেবা দ্রত ছোট ছোট সংসারের গণ্ডির বাইরে বড় সংসার করছি আমরাও তো একরকম সংসারই তাহলে আক্ষেপ কিসের সে কথা তো আমিও বলি কিন্তু ও হতভাগীকে কে বোঝাবে বাবা ও বলে একবার দেখা করে জিজ্ঞেস করতে চাই কেন এরকম করলে স্বামীজি রীতিমতো অস্বস্তি অনুভব করেন এ যেন আড়ালে আড়ি পেতে কারো গোপন কথা শোনা অথচ এই প্রগলাভা বৃদ্ধাকে থামাবেনি বা কি করে অতএব মৃদু হাস্যে বলেন এ কি একটা প্রশ্ন হল মা ভগবান বুদ্ধ কেন করেছিলেন শ্রী চৈতন্য কেন করেছিলেন সেই তো কথা কিন্তু আমারও যে মস্ত জ্বালা কোন দিকে কোনো অভিভাবক নেই আমি মরলেই সব ফর্সা নাতনিকে তো দেখলেন যৌবনে যোগিনী ও বলে যদি কখনো তার দেখা পায় যেন তার সামনে দাঁড়াবার যোগ্য হতে পারি ঘৃণায় যেন না মুখ ফিরিয়ে চলে যান তাই এই বেশ সেই দুই দিনের দেখা স্বামী যেন ধ্যান জ্ঞান তার ফটো নিয়ে পুজো করছে ধূপ জ্বালাচ্ছে স্বামীজি প্রসঙ্গ শেষ করতেই বোধ করি তাড়াতাড়ি বললেন আচ্ছা আমি খোঁজ করব কিন্তু এই একাগ্রতা এই নিষ্ঠা একজন মানুষের প্রতি আরোপ না করে আত্মানুসন্ধানে ব্যাপৃত হতে পারলে যে উনি নিজেই ঠাকুমা বাধা দিয়ে আক্ষেপের সুরে বলেন হাই কপাল সেই বয়স কি ওর না সত্যি সে মন এ শুধু বৈরাগ্যের ছল আপনার মনকে আপনি ভোলানো রাত হয়েছে মা শুয়ে পড়ুন আমি আপনাকে কথা দিচ্ছি সন্ধান করব বলে একটা আলো নিভিয়ে দিয়ে নরম নরম দুটো বালিশে মাথা ডুবিয়ে কম্বলখানা মুড়ি দিয়ে শুয়ে পড়েন স্বামীজি বরাবরের মতো নিশ্চিন্ত শান্তির ঘুম আর আসে না বৃদ্ধার শেষ কথাটা বার বার মনের মধ্যে উচ্চারিত হতে থাকে এ শুধু বৈরাগ্যের ছল আপনার মনকে আপনি ভোলানো জগৎ জুড়ে তো শুধু এই মন ভোলানোই চলছে অপরের চোখেও তাহলে ধরা পড়ে স্বামীজির জন্য অভ্যর্থনার আয়োজন আছে অদূরে গাড়ি নিয়ে অপেক্ষমান পরিচিত ছেলে দুটিকে হাতের ইশারায় আরেকটু অপেক্ষা করতে বলে স্বামীজি বৃদ্ধাকে প্রশ্ন করেন মায়ের এখানে থাকার ভালো ব্যবস্থা আছে তো তা আছে এখানে বাড়ি আছে আমাদের কর্তার বাতিক ছিল সকল বড় বড় তীর্থস্থানে বাড়ি করে রেখে গেছেন ভোগ করবারই কেউ নেই শুধু বলছিলাম কি রানী বলছিল এই রানী তু নিজেই বল না ঠাকুমার গত রাত্রের আলোচনার বহরে রানীর মুখ তোলায় দায়ী হয়েছিল তবু সে যেন কিছু শোনেনি সে যেন ঘুমচ্ছিল এই মনোভাব এনে সব ভাবে বলে শুনছি নাকি দশ বারো হাজার প্রতিনিধির সমাগম হবে বেশি হবে স্বামীজি হাসেন আমাদের দেশে সম্প্রদায়ের তো সংখ্যা নেই বড় বড় স্বামীজি মহারাজদের সঙ্গে ছোটখাটোরাও আসবেন তো মানুষের মধ্যে বড় ছোটর কি আছে আসবেন অনেকেই এসব জায়গায় আমাদের মতো বাজে লোকের তো প্রবেশের অধিকার নেই অধিকার অবশ্যই আছে তবে স্থান সংকুলনের প্রশ্নইটাই প্রধান রানী আরো সপ্রতিভাবে বলে তো আপনাকে বিরক্ত করা ঠাকুমার কবলে পড়ে তো কাল অনেক বিব্রত হয়েছেন আজ আবার আমার বলে থেমে যায় রানী মুখের রং রাঙা হয়ে ওঠে স্বামীজির সামনে ছেলে দুটির একটিকে ইশারায় ডাকেন কি দু একটি কথা বলেন এদের ঠিকানা জেনে নিয়ে মন রাখতে অনুরোধ করেন তাকে তারপর এদের জানান এই ছেলেটি গিয়ে তাদের নিয়ে আসবে এবং যতটা সম্ভব ব্যবস্থা করে দেবে নমস্কার প্রতি নমস্কারের পালা চুকে যাবার পরও বৃদ্ধা একটু এগিয়ে এসে বলেন নাতনি লজ্জায় বলতে পারেনি বাবা বলছিল এলাহাবাদ থেকে যে দল আসবেন তাদের একবার দেখতে পাওয়া সম্ভব হবে কিনা চেষ্টা করব মা খুব চেষ্টা করব তিন দিন ব্যাপী সম্মেলন সকালে দুপুরে সন্ধ্যায় তিন বারে বারে দেখা হয়ে যায় ব্যস্ত যাতায়াতের পথে প্যান্ডেলে ঢোপার গেটে হয়তো দুটি একটি কথা হয়তো শুধু একটি সন্দেহ আর একটি সশ্রদ্ধ দৃষ্টির বিনিময় হয়তো দ্রুত ভাষায় এলাহাবাদের দলের সন্ধান নেওয়ার প্রতিশ্রুতি দান স্টেশনে ভিড় পথে ভিড় কেউ বলছে বিশ হাজার লোক জড়ো হয়েছিল কেউ বলছে পঞ্চাশ হাজার অনুমানের মা বাপ নেই জোয়ারের জলের মতো যে ভিড় এসেছিল ভাটার টানের মতো সরে গেল সে ভিড় কাশির পথ থেকে আবার কিছু সহজ হয়েছে স্বামীজি নিজের প্রয়োজনে দু একদিন থেকে গেলেন জ্যোৎস্নায় একতলার ছাদে বসে আছেন ঠাকুমা নাতনি চাঁদু গেছে বাইরে খেলতে নতুন বন্ধু জুটেছে বুঝি বাইরে দাসী ছিল বসে তার সঙ্গে স্বামীজি এলেন এসেছেন ভুলুণ্ঠিতা দুটি নারীর কাছ থেকে তাড়াতাড়ি সরে স্বামীজি বলেন কি করছেন সন্ন্যাসীর প্রণাম গ্রহণ নিষেধ শুনুন স্বামী নিরয়ানন্দকে নিয়ে এসেছি বাইরে গাড়িতে অপেক্ষা করছেন বৃদ্ধা আবেগ বিগলিত স্বরে বলেন নিয়ে এসেছ হ্যাঁ পরিচয় কিছু পেয়েছ বাবা পেয়েছি তিনি পরিচয় স্বীকার করেছেন তিনি আপনাদের বাবা বাবা তুমি কি স্বয়ং দেবতা তুমি শুনুন অত অধীর হবেন না এদের একবার দেখা সাক্ষাৎ করতে দিন তিনি কথা চলে আমার কাছে তার ভিতরের ইচ্ছে ব্যক্ত করেছেন বলেছেন সন্ন্যাস জীবনে ক্লান্ত হয়ে পড়েছেন তিনি একে তিনি সম্মেলনে দেখেছেন চিনতেও পেরেছেন হয়তো অনুরোধ করলে তিনি আবার সংসার আশ্রমে ফিরে যেতে পারেন বাবা কি কথা শোনালে কৃতজ্ঞ বৃদ্ধার মুখে এর বেশি আর কথা যোগায় না ব্যস্ত হয়ে ছুটে যেতে চান তিনি নিচের তলায় কিন্তু তার আঁচল টেনে আটকে রানী স্থির স্বরে বলে কিন্তু তেমন অন্যায় অনুরোধ আমরা করব কেন আহা সে তো নিজেই থামো ঠাকুমা আপনি শুনুন তাকে বলবেন তাকে উচ্চমার্গ থেকে নামিয়ে আনবার স্পৃহা আমার নেই বেশ তো আপনি নিজেই বলবেন সে কথা আমি দেখা করব না দেখা করবি না না দেখা করবেন না না কিন্তু এর মধ্যে আর কিন্তু নেই নিজের মন স্থির করে ফেলেছি আমি আমি সন্ন্যাস মন্ত্রে দীক্ষা নেব কিন্তু সে তো শুধু আপনার মনকে আপনিই ভোলানো সহসা দুটি কালো চোখে বিদ্যুতের অগ্নি শিক্ষা জ্বলে ওঠে সে তো সবাই ভোলাচ্ছে ওরে হতভাগী ডুকরে ওঠেন ঠাকুমা একবার দেখা কর না এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা বৈরাগ্যের রং গল্পটি এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন আবার দেখা হবে পরের কোন একটি গল্প নিয়ে ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন নমস্কার